আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ পাথর দিয়ে কি কাজ করে, তো সেই বিষয়ে যদি কিছু কথা বলতেন। তো মালদ্বীপ পাথর দিয়ে মূলত কাজ করে, মনে করেন মালদ্বীপ যে রিসোর্টগুলো আছে, এই রিসোর্টের মনে করেন কি আইল্যান্ড বলেন, এইগুনা মনে করেন ডেজার্ট দিয়ে বালু কাটে, কাটার পরে মনে করেন এইগুনা একটা আইল্যান্ডের মতো তৈরি করে, কি রিসোর্টের মতো তৈরি করে। তারপরে চারতো সাইড দিয়েই মনে করেন পাথর বসান লাগে। এই দেখেন ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে ওই যে দূরত্বে যে মনে করেন আইল্যান্ড আছে রিসোর্ট, ওটা দেখা যাচ্ছে। এগুলো মনে করেন এরকম চারতো সাইড দিয়ে পাথর বসায়, বসানোর পরে তারপরে মনে করেন তা এই যে নারকেল গাছ বসায়, অন্য অন্য গাছ লাগায় কিন্তু মনে করেন এরকম। তো যে ভাইয়েরা মালদ্বীপ আসতে চান, কি অনেক ভাই কমেন্টে বলেন মালদ্বীপ কিন্তু মনে করেন সব সময় বলি যে সাগর এলাকার দেশ, কি জন্য মালদ্বীপ যেখানে যাবেন সাগর, কি জন্য এখানে মনে করেন ওই বালু ডেজার আগে ডেজার দিয়ে মনে করেন মাটি কাটি কাটার পরে তারপরে কিন্তু পাথরের কাজগুনা করে। এই যে এখানে পাথর দেখেন, পাথরে <clears throat> বেশিরভাগ পাথরই আসে মনে করেন ভারত থেকে, বড় বড় জাহাজ দিয়ে আসার পরে মনে করেন এই যে হাইমা গাড়িগুলো যে দেখতেছেন, যে কোনো গাড়ি সব এইগুলো গাড়ি দিয়ে মনে করেন পাথরের কাজগুলো করে। বাংলাদেশে যে ডাম ট্রাকগুলো আছে ওইখানে মনে করেন এই না গাড়ি দিয়ে লোড দেয়, দেওয়ার পরে মনে করেন এই পাথরের। অনেক ভাই বলে যে পাথরের কাজ কি হাত দিয়ে করে না কি দিয়ে? ভাই এই পাথরে ভারী ভারী পাথর এগুলো হাত দিয়ে কাজ করে কি কোনো কিছু শেষ করা হারবে? কখনো শেষ করা হারবে না। এগুলো দেখা যায় গাড়ি দিয়ে মনে করেন ই করে, হাইমা দিয়ে মনে করেন ডাম ট্রাক দিয়ে আগে মনে করেন সাগরে চারতো সাইড দিয়ে ফালায়, ফালানোর পরে এই হাইমা দিয়ে মনে করেন পাথর বসায়। বসানোর সময় তখন দুইজন কি তিনজন লোক থাকে, মনে করেন ওটা উঁচা নিচা হয় না কি ওইটা দেখায়, ইশারা দেয় কি জন্য, এটাও মনে করেন একটা লাইন কি ডিজাইন করে বসায় যাতে মানে দেখতে সুন্দর হয়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, কি জন্য আপনারা যদি সাপোর্ট করেন আশা করি এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।